হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন আপনারা? হ্যালো হ্যালো, প্লিজ কথা বলেন। হ্যালো, একটা কথা বলতে আসছি ভাইয়া, প্লিজ কথা বলেন ভাইয়া, মাইক অন করেন না ভাইয়া। হ্যালো, আচ্ছা ভাই, যে কথা বলতে আসছি, আমি একটা গিল খুলছি বুঝছেন, আমার গিলে কেউ আসবেন প্লিজ ভাই, আসেন না। আমি একটা গিল খুলছি, আসবেন?
গিল্ডে আমি ঢুকবো কখনো? মাত্র এক লেভেলে গিল্ড, নতুন নিউ খুলছস।
ভাইয়া সত্যি কথা বলতে কি, আমি না সময় পাই না, কারণ আমাকে তো কাজ করতে হয় বাড়িতে, ঠিক আছে? কারণ আমার বাবা গরিব আর সংসারটা ভাই আমার উপরে চলে, ঠিক আছে? আমি যদি একদিন কাজে না যাই তাহলে আমাদের দিন আনতে পান্তা ফুরায়, ঠিক আছে? তো আমাকে অনেক কষ্ট করতে হয়, তারপর একটু সময় পেলে গেমটা খেলাই। এর জন্য সবাই খালি আমার মানে গিল্ড থেকে বের করে দেয়, এর জন্য একটা গিল্ড খুলছি। তো তোমরা যদি এখন আসতা অনেকটা ভালো হতো, আসবা? আর একটা কথা ভাই, আমি তো ছোটোখাটো একটা ইউটিউবার ভাই, আমার অনেক স্বপ্ন আছে যে একদিন আমি ইউটিউবিং করব আর আমার ফ্যান ফলোয়ার থাকবে, তাদেরকে নিয়ে মানে আমার একটা গিল্ড বড় করব। তোমরা যদি আমার মানে এখন পাশে থাকো তাহলে অনেকটা ভালো হতো। আসবা ভাইয়া প্লিজ বলো না।
তুই ভাবলি কিভাবে তোর মতো ফকিন্নি ইউটিউবারের গিল্ডে যাব, তোর মতো ওই এক লেভেলের গিল্ডে যাব? শালা কিক মার।
এই শালারে কিক মারে বাইর কর, লাত্তি বাইর কর, ঠিক আছে নি? এর বাইর কর।
ভাইয়া তোমরা আমার এইভাবে অপমান করতেছো কেন? আমি তোমাদেরকে বললাম যে শুধু আসবা কিনা, তোমরা আমায় এভাবে অপমান করতেছো। আমি তো তোমাদেরকে বললাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, সত্য কথা যেটা, আমি তো ইউটিউব চ্যানেল খুলছি। হ্যাঁ, একদিন আমার চ্যানেল দেখবো অনেক বড় হবে, ঠিক আছে? আর আমার গিলটা অনেক বড় করব আমি, তখন কিন্তু তোমরা একদিন সবাই আফসোস করবা। আর আমি তোমাদেরকে বলছি তোমরা আমাকে ভালোভাবে না করে দাও, এভাবে অপমান করার কি আছে ভাইয়া বলো?
তোর মতো ফকিনি ইউটিউবার গিল্ডে আমি ঢুকবো কখনো? মাত্র এক লেভেলে গিল্ড, নতুন নিউ খুলছস। আমাদের ইনবক্সে 6 লেভেল, 5 6 6 লেভেলের গিল্ড করে থাকে, তবু আমরা ঢুকি না। নিজস্ব গিল্ড আছে। তোর মতো গিল্ড বট শট, সে বট শটে গিল্ড কখনো কেউ ঢুকে? তাহলে তোদের মতো বটরাই একমাত্র, তোর মধ্যে যেগুলো বট আছে এগুলো একমাত্র গেমে ঢুকে। যারা নতুন নতুন গেম খেলে তারা একমাত্র এগুলো গিল্ডে ঢুকবে। আমাদের মতো প্লেয়াররা কখনো তোদের মতো গিল্ডে ঢুকবে না। বট বট কোথাকার। এই ভাই কি অ্যাড দিছে আরে ভাই, কি অ্যাড দিছে? কিক মারো রে ভাই, শুধু খালি অ্যাড দেয়, সব বট টোট অ্যাড দেয়, আর খেলো বা খেলবার না। আবার গিল খুলছে, খেলো ঠিক মতো বানা, আবার গিল খুলছে। সে বোট শোট যায় না কি অ্যাড দিয়েছে, আরে আরে কিক মারবে। যেদিনকে আমগো লেভেল আইতে পারবে, গিল টিল খুলতে পারবে, 6 লেভেল করতে পারবে, ওদিনকে আমগো ইনভাইট দিচ্ছে। ওদিনকে ভাইবা চিন্তা থাকলে আমুনি প্যারা নাই ভাই। আরে কিক দাও, এমনি খেলাটা টাইম টাইম সময় চাইতেছে গা, র্যাঙ্ক পুশ করতে হবে, কিক দাও।
আমি জানি যে আমাকে ওরা কিক মেরে বের করে দেবে, তাতে কোনো সমস্যা নেই। আমার এই এক লেভেলের গিল্ডে কেউ আসবে না, আমি জানি। আমি যার গ্রুপে যাই না কেন আমার গিল্ডে কেউ আসবে না। আর আমি যতই বলি যে আমি একজন ইউটিউবার, নতুন ইউটিউবার, আমার গিল্ডে কেউ আসবে না, আমাকে ঠিক এভাবেই কিক মেরে বের করে দিবে।
আমি যদি আজকে বড় ইউটিউবার থাকতাম, আমার নামের পাশে যদি আজকে বি ব্যাচ থাকতো, তাহলে যদি আমি বলতাম না ওয়ার্ল্ডে যে ভাইয়া তোমরা আসো, তাহলে অবশ্যই আসতো। আর হ্যাঁ, তোমরা আমাকে কি বলছো, আমি ফকিন ইউটিউবার, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি ফকিন ইউটিউবার। একদিন এই ফকিন ইউটিউবার ইনশাল্লাহ একদিন বড় ইউটিউবার হয়ে যাবে। হ্যাঁ, সেটা কিছু মানুষের ভালোবাসা পেয়ে। তোমরা যারা আমাকে হেট করতেছ, যারা আমাকে দেখতে পারো না, আমাকে হেট করো, তারা একদিন আমাকে লাভ করবে। আর একদিন এই ফকিন ইউটিউবার না দেখবে বড় ইউটিউবার হবে ইনশাল্লাহ, আমি তোমাদেরকে বলে দিলাম। আর আমার একদিন বিব্যাস হবে, আমি আমার স্বপ্নগুলো পূরণ করবই। আর আমি 8-10টা ইউটিউবারের মতো হব না, আমি আমার নিজের মতো হব। যারা আমাকে ভালোবাসে, কাছে আমাকে সাপোর্ট করে নিয়ে যাবে, তাদের কথা আমি সবসময় শুনবো। তারা যদি আমার সাথে কথা বলতে চায় না, আমি তাদের কথা শুনবো যে তারা কি বলে। আমি কখনো এটুকু দেখাবো না। হ্যাঁ, আমার সাথে যদি আমার আব্বু আম্মুর ভালোবাসা, আমার আব্বু আম্মুর দোয়া থাকে, দশজনের ভালোবাসা থাকে, তাহলে আমি অবশ্যই একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবো। আমি একজনের কাছে হয়তো হেট খাচ্ছি, কিন্তু আমাকে আরও 10 জন আমাকে ভালোবাসা দিবে। সেটার জন্য আমাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। আর ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। আমি অবশ্যই একদিন বড় ইউটিউবার হব, অবশ্যই একদিন আমার এই ছোট্ট গিলটিকে অনেক বড় গিল করে ছাড়বো। আর তোমরা সেটা তোমরা করতে পারবা। তাই বলছি, আমার এই ছোট্ট ফ্যামিলি, তোমরা যারা আছো আমার সাবস্ক্রাইবার, তোমরা যদি আমার এই ছোট্ট গিলটা আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।